হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো সবাইকে স্বাগত suvo vlog অফিসিয়ালে। তো আমি শুভ্রদীপ, SSC GD নতুন অ্যাসপিরেন্ট। তো আমি সবাই মানে সামনের বার SSC GD দিব, তোমরা আমার সাথে যদি থাকতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মানে করে থাকো। তো তোমরা সবাই অনেক দিন থেকে অনেকে জিজ্ঞেস করছিলে, বলছিলে যে দাদা যদি SSC GD র কোনো ব্যাচ থাকে তোমার কাছে একটু কম রেঞ্জের মধ্যে হলে ভালো হয়। তো আমি বলেছিলাম Your Study batch আমার কাছে আছে, তো খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো। তো সেই কথা মতনই আমি Your Study batch নিয়ে এসেছি। 5টা Your Study batch আছে আমার কাছে অলরেডি। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে ফটাফট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করো। আর কিভাবে ক্লাস করতে হবে, কি করতে হবে, কিভাবে লগ ইন করবে সব আমি বলে দেবো, ঠিক আছে। আর প্রথম কথা হচ্ছে এই ব্যাচটা সম্পূর্ণ সিকিওর। আর একটা জিনিস আছে যে তোমরা কেউ অ্যাপে ক্লাস করতে পারবে না। প্রথম কথা যেটা, কেউ অ্যাপে ক্লাস করতে পারবে না। যারা পিসি, কম্পিউটার, ল্যাপটপে ক্লাস করতে চাও তাদের জন্য সুবিধাজনক, কিন্তু যারা ফোনে ক্লাস করবে অ্যাপে ক্লাস করতে পারবে না, ওয়েবসাইটের থেকে ক্লাস করতে হবে। তো কিভাবে তোমরা ক্লাস করবে, কিভাবে কি করবে আমি সব তোমাদেরকে এখনই দেখাবো, ঠিক আছে। মোবাইলে এখনই তোমাকে লাইভ প্রুফ সামনে দেখাবো তোমাদেরকে। তো সেই জন্যই আমি বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা যারা ব্যাচ নিতে চাও, একদম আকর্ষণীয় প্রাইজে আছে ব্যাচ, ঠিক আছে। তোমরা যারা যারা নিতে চাচ্ছ অবশ্যই মানে একটু ওয়েট করে যাও, কারণ ব্যাচ পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। আমার কাছে আজকে মোটামুটি 10টা ব্যাচের মতন ছিল, ঠিক আছে। তো আমি একটা গ্রুপের মধ্যে একটা SMS দিয়েছিলাম। তো যারা যারা হয়তো গ্রুপে আছো আমার, তারা হয়তো সবাই জানো যে গ্রুপের থেকে অনেক লোক আমাকে SMS করেছে। তো অনেকে নিয়ে নিয়েছে, যখন তখন ব্যাচ নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আমার এটাই একমাত্র যে অনেক দিন থেকে অনেকে বলছিল যে আমাদের ব্যাচ আছে, পারলে একটু সেল করে দাও, তো আমার গ্রুপে একটু দিয়ে দাও। অনেকের ব্যাচ ছিল, তো সেই ব্যাচগুলো আমার একসাথে জমা করলাম এতদিন, এখন একবারে সবাইকে দিয়ে দিচ্ছি। কারণ অনেকের মানে টাকার অভাব বা অনেকের একটু টাকার সমস্যা, যেটাই বলো, ঠিক আছে। একই ব্যাচ যদি কিছু টাকা কমে পাওয়া যায়, ঠিক আছে, এই ব্যাচের দাম হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। এই ব্যাচটা যদি 1000 টাকা কমে পাওয়া যাচ্ছে তাহলে অবভিয়াসলি সবাই আমার কাছ থেকেই নিচ্ছে ব্যাচটা। তো নতুন ব্যাচ নেওয়ার থেকে আমি মনে করি যে তোমরা যদি ব্যাচ নিতেই হয়, সবাই এক বছরের ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে, তো তোমরা নিতে পারো। আমি কিন্তু এরকম কিছু বলি না, আমি তোমরাই বলি, তোমরা যাদের আছে আমি বলি যে ব্যাচ আমাকে পাঠিয়ে রাখো, আমার যদি সময় হয় বা আমি যদি ভিডিও করতে পারি তাহলে তোমাদেরকে দিয়ে দেবো। তো এটা কোনো স্পন্সর ভিডিও নয়, কোনো ভিডিও নয়, জাস্ট আমি এমনি ভিডিও বানাই, তাই জন্য তোমাদেরকে আজকে এই তোমাদের সুবিধার্থে আমার এটা তো করা, ঠিক আছে। তো চলো দেখে নিই ভিডিও কীভাবে পাবে এবং শেষে বলছি ব্যাচটা তোমরা কীভাবে নিতে পারবে। তো ব্যাচ এখনও 5-6টা আছে, তোমরা যদি যারা যারা চাও ব্যাচ অবভিয়াসলি নিতে পারো। তো আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করো, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। সমস্ত আপডেট, নতুন নতুন আপডেট দেওয়া হয়। SSC GD নতুন দুদিন পরে ভ্যাকেন্সি ছাড়বে, ঠিক আছে, অ্যাপ্লাই শুরু হবে, তো সেটারও আপডেট আমি দিয়ে দিব খুব তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি গিয়ে জয়েন হয়ে যাও। আমি চলে আসলাম এখন ফোনের স্ক্রিনে, তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ব্যাচটা লগ ইন করতে পারবে, ঠিক আছে। তো প্রথমে চলে আসলাম your study, মানে এখানে গুগলে চলে আসলাম। গুগলে এসে তোমরা your study লিখবে, ঠিক আছে। Your study লিখলাম এবং your study যে প্রথম লগ ইন আছে সেখানে প্রথম ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। তো your study ওয়েবসাইটে ক্লিক করার পর একটু আসতে একটু সময় নিবে, কারণ আমারটা সময় নিচ্ছে, ঠিক আছে। Your study এখানে ক্লিক করবে, সেম your study একটা পেজ ওপেন হবে, হয়ে যাবে। তো এই পেজের মধ্যে তোমরা এখন এই যে লগ ইন বাটনে ক্লিক করবে, উপরে লগ ইন বাটনে ক্লিক করার পর আমি যে তোমাদেরকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিব, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সেটা লগ ইন করতে পারবে, ঠিক আছে। তো আমি প্রথমে লগ ইনটা করে নিচ্ছি, তারপরে তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ আমার ব্যাচ, এখানে আমি এখন লগ ইন করলাম, ঠিক আছে। তো লগ ইন করা হয়ে গেছে আমার। তো তোমাদেরকে এখন দেখিয়ে দিই, এই যে উপরে দেখো, যখন এই চিহ্নটা চলে আসবে উপরে, ঠিক আছে, ওই যে উপরে এই যে চিহ্নটা চলে আসবে তখন ভাববে যে লগ ইন হয়ে গেছে। তারপর চলে যাবে 3 ডটে এবং সেখানে পারচেস অপশানে ক্লিক করবে, ঠিক আছে। পারচেস অপশানে ক্লিক করার পর এখানে কোর্সের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে। কোর্সে ক্লিক করলে তারপর তোমাদের কাছে ওপেন হয়ে যাবে এই ওয়েবসাইটটা। তারপর এখান থেকে ভিউ SSC GD দেখতে পাচ্ছ এখানে, তো এখান থেকে পরে এটার মধ্যে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা দেখো কালার অ্যাডজাস্টমেন্ট একটু প্রবলেম হচ্ছে। তো তারপর তোমরা এখানে কন্টেন্টে ক্লিক করবে সেমভাবে, এবং কন্টেন্টে ক্লিক করার পর এক মিনিট একটু ধরো, কারণ জায়গাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে দেখানোর জন্য। হ্যাঁ দেখো, তোমরা কন্টেন্টে ক্লিক করবে সেমভাবে, এবং কন্টেন্টে ক্লিক করলে তারপর তোমাদের এখানে সমস্ত লিস্ট চলে আসবে, ঠিক আছে। দেখো সমস্ত লিস্ট কিন্তু চলে আসছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আছে, ঠিক আছে। তোমরা ধরো এখান থেকে যে কোনো একটা হিন্দিতে করবে, ঠিক আছে, হিন্দি ক্লাসে যাবে এবং সেখানে গিয়ে একটু ওয়েট করবে, তারপর সামনে যে হিন্দি ক্লাসগুলো চলে আসছে, ঠিক আছে, হিন্দি ক্লাস এখানে চলে আসছে, হিন্দির সিলেবাস দেওয়া আছে উপরে, আর এটা হচ্ছে হিন্দির ইন্ট্রো ক্লাস বলতে পারো, এই যে হিন্দি ক্লাস এই যে এখনও চালু হয়ে যাবে এখানে ক্লাস, ঠিক আছে। একদম সেম টু সেমভাবে তোমরা কিন্তু হিন্দি এই যে ইন্ট্রো ক্লাস চালু হয়ে গেছে। তোমরা আমি একটু ক্লাসটা একটু আগিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধার্থে। এখানে গিয়ে তোমরা যে তোমাদের কোয়ালিটি আছে কোয়ালিটি বাড়াতে পারবে। এই জায়গাটার মধ্যে তোমরা একদম ফুল স্ক্রিন করে নিতে পারবে। যখন এই যে ফুল স্ক্রিন হয়ে গেল, এখানে বসে তোমরা আরামসে এখন ক্লাস করো, তোমাদেরকে কেউ আটকাবে না, ঠিক আছে। তোমরা এখন আরামসে এখানে এসে ক্লাস করতে পারবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ব্যাচটার দাম কত? ব্যাচটার দাম আছে 449, ঠিক আছে, অনলি সরি 549, অনলি 549, 1400 টাকার ব্যাচ, 1500 টাকার ব্যাচ অনলি 549 দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। 1400 টাকার ব্যাচ 549 দিয়ে পেয়ে যাচ্ছ। তোমরা ওয়েবসাইট লগ ইন করে চালাতে পারবে। শুধুমাত্র এই অফারটা দুদিনের জন্য রয়েছে, 5টা ব্যাচ আছে এখনও। কেউ যদি নিতে চাও তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আর যদি কেউ পুরনো হয়ে থাকো বা থাকো, তাহলে তোমরা যদি পুরনো ধরো অনেক দিন পরে দেখছো ভিডিওটা আপলোড করার, তারাও ধরো দেখে থাকো, তখনও কিন্তু আমাকে একটা মেসেজ করে দিও পারলে, যদি থাকে আমার কাছে তখন কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে, যদি থাকে। তো এই ব্যাচটা সম্পূর্ণ ব্যাচ দিয়ে দিচ্ছি আমি 549 টাকায়, ঠিক আছে, শুধুমাত্র 549 টাকায়। সাথে তোমরা ফ্রি কী কী পেয়ে যাবে, ফ্রি পেয়ে যাবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ তরুণ গোয়েলের যে বইটা রয়েছে, ঠিক আছে, তরুণ গোয়েলের বইটা তোমরা সাথে ফ্রি পেয়ে যাবে, পিডিএফ একদম ফ্রি পিডিএফ সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে পেমেন্ট রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গেই। আর তোমরা কিন্তু এটা একটা ডিভাইসেই কানেক্ট করে চালাতে পারবে। আমি যখন দিব তোমাদেরকে আইডি আর পাসওয়ার্ড, একটা ডিভাইসে চালাতে পারবে। অনেকে বুঝতে পারছিল না কীভাবে ওয়েবসাইটে খুলবে, কীভাবে কী করবে, তাদের জন্য আজকের এই পুরো টিউটোরিয়াল ভিডিও। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর যাদের যাদের কোর্সটা লাগবে অবশ্যই তাড়াতাড়ি নিচে কন্ট্যাক্ট নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো আমার সাথে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।